আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে নিগার সুলতানা নিয়ে এসেছি তৃতীয় দিনের ব্লগ নিয়ে। ঈদের তৃতীয় দিন আমার কাজিনের বাসা পুরান ঢাকায় যাচ্ছি আমরা। তো পুরান ঢাকার হচ্ছে বাড়িঘর কেমন থাকে সবাই জানেন, তারপরেও আমি চেষ্টা করব একটু দেখানোর। তো যাই হোক, ঈদের মধ্যে আসলে সবারই ছুটি থাকে, আত্মীয় স্বজনের বাড়িতে এই ফাঁকেই ঢু মেরে আসা যায়। এই তো আমার হাজব্যান্ড ঢুকে গেছে মিষ্টির দোকানে। এটাও হচ্ছে পুরান ঢাকার মালিটোলার ওখানে, কারণ ঈদের মধ্যে সব দোকানপাটই বন্ধ ছিল, আমরা আমাদের এদিকে কোনো দোকানপাট খোলা পাইনি। পরে মালিটোলায় গিয়ে মিষ্টির দোকান, ফল ফ্রুটসের দোকান আমরা খোলা পেয়েছিলাম, পরে ওখান থেকেই নিয়েছি। যাই হোক, এই তো আমার বোনের বাসার গলিতে ঢুকে গেছি। দেখতেই পারছেন এবং বুঝতে পারছেন যে পুরান ঢাকার বাড়িগুলো, ঐতিহ্য যে বাড়িগুলো দাঁড়িয়ে আছে। যারা আসলে পুরান ঢাকায় যান বা যাওয়া আসা হয় তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন, কারণ এই বাড়িগুলো হচ্ছে অনেক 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 পুরনো ব্রিটিশ আমলের বাড়ি। এই তো আমরা চলে এসেছি। আমার ছেলে কেচে গেটের সামনে ডাকছে খালামুনিকে। তো যাই হোক, আমার হাজব্যান্ডও হচ্ছে রেডি হচ্ছে। এই তো আমার বোনের ছেলে এসে কেচে গেট খুলে দিল। তো আমরা এখন ঢুকছি। আমার হাজব্যান্ড হচ্ছে যাবে, বাইকটা অবশ্য ঢুকাবে, কারণ রাস্তা যেহেতু সরু, তো রাস্তার উপরে বাইক রাখার কোনো অপশন নাই, তাহলে যাতায়াত করতে পারবে না মানুষ, রিক্সা বা অন্য গাড়ি টাড়ি, কারণ পুরান ঢাকার রাস্তাগুলো খুব চিপা থাকে। তো এই তো আমরা অনেক পুরনো বাসায় ঢুকছি দোতলায়। তো দেখেন ইট কাঠের সুরকির বাড়িগুলো দেখতে যেমনই হোক কিন্তু থেকে কিন্তু খুব সুন্দর, এবং এটা ঐতিহ্য পুরান ঢাকার। তো এই তো আমার চাচার সাথে প্রায় 7-8 বছর পর আমার দেখা। তো ভালো লাগলো আসলে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমার বোনের হাজব্যান্ডের সাথে আমার হাজব্যান্ড কোলাকুলি করছে, উনি শাওয়ার নিয়েই বের হয়েছে, এর মধ্যে আমরা ঢুকে গেছি আসলে। এই তো আমরা যেতে যেতে আমার বোন নাস্তার হচ্ছে আপ্যায়ন করেছে, যেহেতু ঈদ। তো দুপুর টাইমে গিয়েছি, দুপুরের হচ্ছে সময়, তো যেতে যেতেই দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে। তো লাঞ্চ করতে বসে গেছে, আমরা সবাই একসাথেই বসেছি। তো যাই হোক, আমার বোনের হাতের পোলাওটা খুব মজা হয় বরাবরই, এর আগেও কয়েকবার খেয়েছি, অনেক ভালো লেগেছে, স্বাদের কোনো কমতি নাই, এবারও সেম স্বাদ। তো অনেক ধরনের আইটেমই করেছে, দেখতে পাচ্ছেন। তো আসলে সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। আর বিশেষ করে চাচার সাথে যেহেতু 7-8 বছর পর দেখা হয়েছে, চাচার সাথেও একসাথে বসে একই টেবিলে খেলাম। এই তো খাওয়া দাওয়া শেষে আমার বাচ্চা খেলছিল।
আমার বাচ্চা ভাগিনার সাথে আর কি, ওরা দুজনেই সমবয়সী কাছাকাছি। তো যাই হোক, বোনের বাসা থেকে বিদায় নিয়ে রাস্তায় দেখি যে মেলা হচ্ছে। পরে মালিটোলার এখানে মেলাতে আমরা ঢুকলাম। বাচ্চা দেখে বলছে আম্মু মেলাতে যাব। তো এই তো ছেলে শ্যুট করবে, তো এখানে বাবাও ট্রাই করছে, ওর বাবার হেল্প করছে, কিন্তু আমার ছেলে একাই 100, সে নিজেই একাই শ্যুট করে সে একটা বেলুন ফাটিয়েছে, আমিও ট্রাই করছি। তো যাই হোক, আল্লাহর রহমতের দিনটা অনেক ভালো ছিল স্বল্পতার মধ্যে। ছেলে আবার ট্রাই করছে, তাও বন্দুকের হচ্ছে ওয়েটটা অনেক বেশি ছিল, যার ফলে আমার বাবাটা ধরে রাখতে পারছিল না ঠিকভাবে। দেখেন দেখেন অবস্থা। যাই হোক, তারপরে একা একা একটা শ্যুট করে ফাটাতে পেরেছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো আমরা পুরো মেলাটা হচ্ছে ঘুরে দেখলাম, বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের ই আছে। তারপরে আমার বাচ্চা কিছু খেলনার জিনিস কিনলো, সে এখানে ইনো পেয়েছে, তো ওটা নিয়ে খুব এক্সাইটেড, খুব খুশি সে, তার বাবাকেও হচ্ছে কিস করছে। আসলে বাচ্চারা ছোট ছোট কিছু কিছু জিনিস পেলে এতটা খুশি হয়, এটা আসলে অকল্পনীয়। তো আরও ছোট ছোট অনেক কিছুই হচ্ছে মেলা থেকে ছেলেকে কিনে দিয়েছি। তো মেলাটা ঘুরে খুব ভালো লেগেছে, পুরা গ্রাম্য একটা পরিবেশ, মনেই হয়নি যে ঢাকার মধ্যে সুন্দর এত সুন্দর গ্রাম্য পরিবেশের মেলা, মনে হয়েছিল যে গ্রামে চলে গেছি, সেই গ্রামের দিনগুলোর কথা মনে পড়ছিল। তো যাই হোক, এই তো হরেক রকমের ভাজা পোড়াও আছে। তো মোটামুটি যেটা হচ্ছে রুচিতে বা ইচ্ছা হয়েছে সেটা খেয়েছি। তো ছেলে আইসক্রিম খাচ্ছে, এটা হচ্ছে ফ্রুটস আইসক্রিম। এই আইসক্রিমটা হচ্ছে ভালোই লাগে খেতে, এটা বিভিন্ন ফ্রুটস দিয়ে বানানো। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আল্লাহর রহমতে যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক এবং কমেন্টস করে যাবেন আপনারা। তো নতুন নতুন video পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আপনাদের যদি কোনো ডিমান্ড থাকে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই দেখেন আইসক্রিমটা, আমি যে আইসক্রিমের কথাটা বলছিলাম, এই আইসক্রিমটা হচ্ছে ইদানিং সব জায়গাতেই দেখছি এবং খেতেও খুব ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।